শক্ত হাতে এখনো যদি শক্ত না হন, প্রতিবাদ করতে যদি না শিখেন, তাহলে সর্বনাশ হয়ে যাবে। আমাদের আগামীর প্রজন্ম অন্ধকারের দিকে নিমজ্জিত হবে। আপনি জানেন না, এখনই তো রাস্তাঘাটে হাঁটাটা বড় মুশকিল। মেয়েরা প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে, কোনটা বেডি না ইজলে না বেড়া চিনা যায় না। এখনই তো করুণ অবস্থা। আপনি কল্পনা করতে পারবেন? শিক্ষার নাম দিয়ে, দীক্ষার নাম দিয়ে, হায়ার এডুকেটেড পার্সনের নাম দিয়ে, ইউনিভার্সিটির নাম দিয়ে বেহায়াপনা চলতেছে। কি এক পাগলের দেশ, আপনি চিন্তা করেন, পাগলের মতো কাটতে পারেন। অসুস্থতা আমাদের ভিতরে ঢুকে চলে আসতেছে, ধেয়ে চলে আসতেছে। একটা মেয়ে জিন্সের প্যান্ট পরে মোটরসাইকেল চালাচ্ছে, কোনো শরম লজ্জা নেই। আরে কুত্তারও তো শরম লজ্জা আছে, কুত্তাও মাঝে মাঝে চিন্তা করে তোরা মানুষ হয়েছে কে? হ্যাঁ, কি লেগে মানুষ হয়েছে? নারী তো নারীর কাতারে থাকবে, পুরুষ পুরুষ কাতারে থাকবে। নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন তার এক আলাদা বৈশিষ্ট্য দিয়ে। নারী কেন পুরুষের প্যান্ট নিয়ে যাবে, পুরুষের জাঙ্গে নিবে, পুরুষের এই কি বলে জিন্স শার্ট নিয়ে যাবে, পুরুষের গেঞ্জি নিবে, পুরুষের প্যান্ট নিবে, কয়েকদিন পরে জাঙ্গি খুলে নিয়ে যাবে। যা, কি পাগলের দেশ, আপনি চিন্তা করেন। পশ্চিমা বিশ্বের এই মডেল চলে আসতেছে। ওরা কোনটা বেডি কোনটা বেড়া বোঝে না, বিয়ের আগে বাচ্চা কাচ্চা হয় না, ঠিক না না। ওই মেসির কয়টা হয়েছে, নেইমারের কয়টা হয়েছে, আপনি খুঁজে দেখেন না কতটি হয়েছে, তার কোনো হিসেব নেই। কোন দিক দিয়ে কোনটা কোনটা হয়ে যায়, কুত্তা বিলের মতো একটা একটা যা ফুটিয়ে রয়েছে, এটা বলা যায় না। আপনারা তো পতাকা উঠানোর লাগে যুদ্ধ করে দেন, উরে যুদ্ধ, কারেন্টের খাম্বা উঠাইতেছে, হেতে সারা বাসে না, হেতে চুল যেমনি কাটে এমনি হেমনি কাটেন, তো হেতায় যেমনি ফুলাবন বাড়াইছে এমনি একটা বানান। ছি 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 ছি। মানুষ শোনেন, বিবেকের ভিতরে কুত্তায় মুইতে দিছে। হ্যাঁ, কথা কর না কেন? উচিত কথা বললে মানুষ বেজার হয়ে যায়। বিবেকে কুত্তায় পেশাব না করলে এই এই সমস্ত মানুষ কি ইয়া করে কিনা, সমর্থন করা যায় কিনা? ছি ছি ছি, এটা অসম্ভব। আপনি কি করে এগুলো সমর্থন করতে পারেন? সাড়ে চোদ্দশো বছর আগে অন্ধকার জমানার সময়ে এই সমস্ত অকর্ম কুকর্ম পৃথিবীতে সয়লাব হয়ে গেল। এই অন্ধকার পৃথিবীকে আলো দেখানোর জন্য আমার রসুল এসেছিলেন। সেই দিন নবীর দাঁত ভেঙেছে, সাহাবা একরাম শহীদ হয়েছে, জীবন কুরবানি করেছে। আমরাও রসুল করিমের সাহাবীদের উত্তরসূরি, আমরাও নবীর কদমের গোলাম শাহ জালালের উত্তরসূরি, খাজা বাবা আজমিরের উত্তরসূরি। যতদিন পর্যন্ত এই জমিনে মুসলমান বেঁচে থাকবে, অপসংস্কৃতি আমার দেশে ঢুকতে দেওয়া হবে না।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতেছি, আইয়ামে জাহিলিয়াতের সেই সমসাময়িক সিচুয়েশনগুলো আমাদের মধ্যে আসতেছে। সন্তানদেরকে পারিবারিকভাবে শিক্ষা দিবেন, শুধু স্কুল কলেজ ভার্সিটির চিন্তা করে থাকবেন না। পরিবার থেকে শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। মনে রাখেন এই কথাটা, প্রত্যেক বস্তু তার মূলের দিকে চলে যায়। পরিবারের শিক্ষা যদি সুন্দর না হয়, সে যত বড় আলেম হোক দেখবেন ইতর হয়ে গেছে। পরিবার থেকে যদি সুন্দর শিক্ষা না হয়, বিসিএস কমপ্লিট করার পরেও দেখবেন সে ঘুষ খাইয়া গরিব মানুষের রক্ত চুষে নিয়ে চলে যেতেছে। কি কথা বিশ্বাস করেন না আপনারা? একটা ছেলে বিসিএস কমপ্লিট করলো, হায়ার এডুকেটেড পারসন, বাংলাদেশের শিক্ষিত পার্সনের ভিতরে অন্যতম একজন, বিসিএস কমপ্লিট করলো, সে শিক্ষা দীক্ষা অর্জন করলো। তো কি শিক্ষা অর্জন করলো যে তার শিক্ষা দিয়ে আমার দেশের গরিব মানুষের উপকার হয় না? বলেন, সে কি শিখলো যে শিক্ষা থেকে আমার দেশের গরিব মানুষের রক্ত চুষা হবে? কি শিখলো সে? এই শিক্ষার কি দাম আছে যে শিক্ষা গরিব মানুষের উপকার করে না, দরিদ্র মানুষের স্বাস্থ্যের সেবা দিতে পারে না, যে শিক্ষা আমাকে আর্তমানবতার সেবা দিতে জানে না, সেই শিক্ষা দিয়ে আমার কি লাভ হলো? হায়ার এডুকেটেড পার্সন হলে কি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়লে কি, অথবা অক্সফোর্ড আর হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়লে আমার কি লাভ আসে? এই জন্য পরিবারের শিক্ষা ইসলামী শিক্ষার মতো এরকম চমৎকার শিক্ষা পৃথিবীতে আর কিছু হতে পারে না। একটা মা পারে সন্তানকে পরিবর্তন করে দিতে, একটা বাবা পারে, একটা ভাই পারে, বোন পারে, দাদি পারে, নানি পারে, চাচা পারে, ফুফু পারে, খালা পারে, খালু পারে, তারা পরিবার থেকে সন্তানদেরকে ওইভাবে গড়ে তুলতে।